হ্যালো ফ্রেন্ডস, Nami's Daily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি করে দেখাবো কাঁচা আম দিয়ে চুনো মাছের চচ্চড়ি, একেবারে নতুন রেসিপি। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ছোটো মাছটা মিক্সড আছে, কিছু চিংড়ি আছে, পুঁটি আছে, মোরলা আছে। মাছটাকে আমি এবার ভেজে নেব। এটা খেতে কিন্তু খুব টেস্টি করা হয়। দেখুন, আমি মাছটাকে ভাজতে দিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। মাছটা আমি ফ্রিজে রেখেছিলাম, এই জন্য কালারটা অন্যরকম হয়ে গেছে, তাজা মাছ নয়। ভেজে তুলে নিলাম মাছটাকে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম রসুন থেতো করা, কাঁচা পাকা লঙ্কা মেশানো, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালার আসার জন্যে। অবশ্য যে যেমন লঙ্কা খেতে চান। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা শেষে দেবো, কারণ ওটা গোটা থাকতে হবে, দেখতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম জল। এবার দিয়ে দেবো আম। আমটাকে দেখছেন হলুদ, কিন্তু এটা কাঁচা আমি, ঠিক আছে? এটা আমি টেস্ট করে দেখেছি, টক আছে। চাপা দিয়ে দিলাম। এটাকে বেশ কিছুক্ষণ হতে দেবো। দেখুন, আমার মশলাটা সেদ্ধ হয়ে এসছে, আমও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভাজা মাছটা। ভালো করে নাড়িয়ে নেব।
একটু চাপা দিয়ে দেবো। মাছটা ভালো করে হয়ে এলে দেখবেন তেল ছেড়ে এসছে। দিয়ে দিলাম ওপর থেকে পাকা লঙ্কা 4টে, আবার চাপা দিয়ে দিলাম। দেখুন মাছটা 4টার দিকে দেখুন তো তেল ছেড়ে এসছে, মানে মাছটা হয়ে গেছে। কালারটা কিন্তু দারুণ এসছে, খেতেও খুব টেস্টি হবে। আমার তো চুনো মাছ খেতে দারুণ লাগে। আর এই সিজনে বিশেষ করে বর্ষার সিজনে বাজারে দেখবেন চুনো মাছটা বেশি পাওয়া যায়। এবার আমি সার্ভ করে নিলাম। আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। সবাই অবশ্য সব রকম করে ট্রাই করতে পারেন।